Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মো তোমাদের সামনে আরও একটি ভিডিও শেয়ার করতে। সেটা হলো R. G Kar এর মার্ডার নিয়ে যে আমাদের প্রতিবাদী মিছিলটা বা জাস্টিস চাইছি, সেই তার উপর আরেকটি ভিডিও ক্লিপ মানে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। সেই অডিও ক্লিপটাই আমি আজকে তোমাদের সামনে পেশ করছি, কিন্তু এর সত্যতা আমি যাচাই করিনি, আমার কাছে এসে পৌঁছেছে, আমি এটা তোমাদেরকে শেয়ার করলাম। আর তার সাথে সাথে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিও। তো চলো অডিও ক্লিপটা কি সেটা তোমাদের সামনে পেশ করছি, শুনে নিও।
এটা ভাব যে আমি যদি কালকে কলেজে যাই, একটা সাইন হলে তোর সাসপেনশনটা হবে, সেটা তুই কিভাবে আটকাবি সেটা ভাব।
আমি কিন্তু সব জায়গাতে ধরছে।
তোর নামে যদি আজকে আমি সাইনটা করি দিই কালকে কলেজে, তোকে কে বাঁচাবে বল? তোর ফোন ধরবে না, কি করবি বল?
তোর এটা ভেবে চিন্তে দেখ, আমি তোকে এই কথাগুলো বললাম যে এগুলো
হ্যাঁ, আমি আমি ভেবে আমি ভাবছি, ঠিক আছে, কিন্তু তুই ভাব, ধরে নে আমাকে কালকে যদি এখন ডাকে সাইন করতে, আমি তোর নামে সাইনটা করে দিলাম, তাহলে তোর কি হবে? তুই তোরটা ভাব, আমার ভাবার জন্য অনেক লোক আছে। তুই এটাও জানিস যে আমার আমি যে পার্সোনালি ফেসেও যাই, আমার এতটা ক্যাপা আছে, আমার বাড়ির লোক আমাকে লয়ার আইন টাইন বের করে সব বের করে দিতে পারবে আমাকে, ঠিক আছে, কিন্তু তোর বাড়ির লোক পারবে?
কি বলবো বল।
শোন শোন, এই যে তোর আন্দোলনের সময় যা করেছিস না, আমার এগেনস্ট আর কেউ হাত হাত মানে আঙ্গুল আর তুলবে না।
আমি ওখানে পাঠাতাম ভাই সব জায়গাতে।
ও তাই? আর তারপরে তুই ওই জন্য আমার অডিও গুলো লিক, অডিও লিক গুলো পাঠাতে লাগলি।
তখন তো গভর্নমেন্ট অর্ডার ছিল পাতি যে
ও ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা, ওটা গভর্নমেন্ট অর্ডার ছিল না রে পাগলা।
আমাকে বলেছে গভর্নমেন্ট অর্ডার, সেটা তো আমরা মানবো যেটা।
কে বলেছে তোদেরকে?
তারপরে তো প্রিন্সিপাল স্যারের এগেনস্টে ভিজিলেন্সের আমি ওই রিপোর্টটাও দেখেছি।
শুন না, তুই ভিজিলেন্সের রিপোর্টটা দেখ, আজকে মিটে গেছে ওটা, ওটা নেই, তোকে বলছি তো।
ওখানে কিন্তু আমি হার্ড কপি দেখেছিলাম অনেক জায়গায়।
শোন না, হচ্ছে দেশের প্রাক্তন কত বড় লয়ার জানিস, ওর জন্য ও আছে, তোর জন্য কি আছে? আমি তোকে বলছি, ধরে নে স্যারকে সিবিআই ইডি লাগলো, ও চাকরি ছেড়ে দিবে, বড় অর্থোপেডিক সার্জন ফরেনেও চলে যাবে, ঠিক আছে, ফরেনে ওর সেট আপ করা আছে, ফরেনেও জানিস তো স্যার থাকে।
তো অপারেশন করতে পারে ভালো, মানে ও তো ইয়ে কাজ ভালো।
হ্যাঁ, বিশালই ভালো হাত, ঠিক আছে, ওর কোনো যায়ও আসবে না। প্লাস ও প্রিন্সিপাল হয়ে এক লাখ টাকার মতো স্যালারি পায়, আর ওখানে ও একদিনে তিন লাখ টাকা ইনকাম করবে, যায় আসে না। প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে যায়, ওকে আটকে রেখেছে, এটা জানিস? প্রিন্সিপাল স্যার ছেড়ে দিতে যায়, আটকে রেখেছে, আটকে রেখেছে স্যারকে। স্যার বহুদিন আগে রিজাইন দিয়ে দিত, যখন প্রথমবার অর্ডার বেরিয়েছিল তখনই তো জয়েন করতে চাইছিল না, ওই স্যারকে আটকে রেখেছে। লোকসভা ভোট পর্যন্ত কলেজেই থাকবে, তারপরে তোর স্পেশাল সেক্রেটারি বা কিছু করে দিবে, বা স্যার যদি রিজাইন নিতে চায় ফরেনে পাঠিয়ে দেবে।
ফোন একটা আমি নিউজ দেখেছি, তো পাঠিয়ে দেবো তো, আমি নিউজটা পাঠিয়ে দিচ্ছি।
হুম। আমি নিউজ জানবো, চেনে আমাকে ভালো করে, আমাকে বলেছে R. G Kar তোর, যা ইচ্ছা কর।
আমি যা শুনেছি ওর কোনো পোস্ট ফোস্ট নেই কিছুই।
হ্যাঁ, পোস্ট ফোস্ট নেই, কিন্তু তোকে হেলটা চালাতে দিয়েছে,
ওদের সাথে রিলেশন রাখিস না।
তুই রিলেশন রাখিস না, চালাতে দিয়েছে রে হেল, তুই আমাকে বোঝাতে আসিস না, ঠিক আছে?
তুই
আমি এই সিস্টেমের পার্ট, এই সিস্টেমের পার্ট।
বলতে
তুই এখন কি চাস বল?
আমি কি বলবো দেখ, আমি দেখ আমি চাই যে শান্তিতে থাকবে সবাই।
সবাই শান্তিতে থাকবে না, আমি সবাইকে বাঁচাবো।
তুই বাড়া ওইসব সবাই।
তুই যদি সবাইকে ছেড়ে আসতে পারিস আয়, পারবি? তুই যদি হ্যাঁ বলিস আমি এখন যাবোই না সাইন করতে।